হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Titli's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো বাড়ি দিয়ে বেরিয়ে গেছি আমরা, আমি গিয়ে এসেছি, মামাম এসছে আর ভাইজি এসছে, মানে সুমি এসছে। তো বেরিয়ে আমরা বাড়ি মানে লেকটাউন যাচ্ছিলাম, মানে মিলন সংঘ মাঠে মেলা হচ্ছে আমাদের, ওখানে যাচ্ছিলাম। তো বাড়ি দিয়ে বেরাতেই দেখলাম একটা জগদ্ধাত্রী পুজো হচ্ছে। এখানে থিমটা হচ্ছিলো ফেরিওয়ালা, খুবই সুন্দর লাগছিলো। মামামকে মন বলছিলাম যে এই দেখবি, মানে যখন হয়ে যাবে প্যান্ডেল ফ্যান্ডেল সবাই যা যা খেলনা ফেলনা রয়েছে, যা জিনিসপত্র রয়েছে সব দেখবি, এখানকার মানুষজন নেবে আর কি। হ্যাঁ, এটাই স্বাভাবিক না। আর থিমটা খুবই সুন্দর হয়েছে, ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটাও খুবই সুন্দর, ঠাকুরটাও খুব মিষ্টি লাগছিলো। তো দেন আমরা হেঁটে হেঁটে বেরিয়ে গেলাম।
যাচ্ছিলাম আর কি। কেউ আমাকে দেখে বলবে যে আমার কতটা শরীর খারাপ, তাও আমার মামা মুখটা মানে গোমড়া করে ঘরে বসেছিল বলে আমার মামামকে একটু হ্যাপি করাতে আমি বেরিয়ে গেলাম আর কি মেলায়। কেন ওর আজ মানে রোববার ছাড়া আর কি হচ্ছিলো না টাইম, মানে ওর পরীক্ষা পড়ে যাচ্ছিলো, তাই জন্য যেহেতু পারবে না, বাচ্চা মানুষ মেলায় না গেলে হয়। আমাদের এই মিলন সংঘ মাঠের মেলাটা বহুত বড় করে হয় আর অনেকটা দিন ধরে বসে। যেহেতু ওর পরীক্ষা শুরু হয়ে যাবে আরও যেতে পারবে না। তো আমাকে বায়না করলো, তিতান চ না, তিতান চ না। এতটা শরীর খারাপ তাও আমি গেছি, কেউ আমাকে বলবে না আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। তো আমি উইকনেস হয়ে ঘরে বসে থাকিনি, আমি তাও বেরিয়েছি একটু আধটু। বেশিক্ষণে যাইনি, পৌনে এক ঘন্টা মতন হয়তো গেছি। তাই এখানে কিছু একটা দেখছিলাম আর কি। এখানে কত মানে বললাম না, এটা প্রচণ্ড বড় একটা মেলা, মানে কালী পুজো দিয়ে বসে আমাদের এখানে। তো এটাই আমাদের ওখানে বড় মেলা বলতে পারো। আর এখানে বিশ্বাস করো মেলা বলেই তো দাম থাকবে না, আর যেটা চল্লিশ টাকার জিনিস সেখানে আশি টাকা।
তারপরে দেখো রোববার বলে কত লোক, কত ভিড়, অনেকটা পরিমাণে ভিড় ছিল। আর আমার যেহেতু শরীর খারাপ, আর যেহেতু মানে মাম্মামকে এনেছি, বাচ্চা মানুষ, আমরা তিনজন এসেছি, তাই জন্য একসঙ্গে একসঙ্গেই ছিলাম। দেখো তোমরা এই বাইরেটা এত ভিড় দেখছো, তাহলে ভেতরটা ধারণা করো ভেতরটা কতটা ভিড় হবে। প্রচুর ভিড় হয়েছিল। আর লাস্ট দিনের মানে কথাই তুলনা করাই যায় না, লাস্ট দিন কতটা পরিমাণে ভিড় হয়। লাস্ট দিন বারোটা অবধি হার্ডলি হয় আর কি, যেহেতু টিকিট মেলানো টেলানো আর কি হয়। আগের বছর তো প্রচুর মজা করেছি, প্রচুর মজা, মানে টিকিটের মানে মাঠ জুড়ে টিকিট, এমন একটা ব্যাপার হয়েছিল আমাদের ফ্যামিলির মধ্যে। তো এবছর জানি না কি হবে, আমার যদি শরীর অবশ্যই ভালো থাকে আমি লাস্ট দিন যাবো আর কি, এটাই চিন্তা ভাবনা রয়েছে। অনেক কিছু কেনার রয়েছে, অনেক কিছু দেখে এসেছি। আমার মানে মানে যে কিনে দেবে তাকে নিয়ে যাবে, নিয়ে যেতে হবে আর কি। তো এখানে দেখছিলাম একটা ফাংশন হয়েছিলো, কি সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চারা নাচছিল। তো এখানে
থেকেই ক্যামেরা করছিলাম, আর বেশি ভেতরে যাইনি। তো দেখো এখান থেকেই আর কি মানে মেলাটা শুরু হয়েছে। প্রচুর স্টল, প্রচুর দোলনা, প্রচুর খাবার জিনিস, মানে গোনাগুনতির বাইরে আর কি। তো দেখো আমি আমার ঘরে মানে নতুন ফ্ল্যাট যেহেতু হয়েছে, বললাম তোমাদেরকে আগের ভিডিওতে, ও ওর জন্য কিছু দেখছিলাম যে কী নেওয়া যায়, কি মানে এই ঘড়ির আন্দাজ বা ডেকোরেশনের জিনিস কী নেওয়া যায়, এইগুলো সব দেখছিলাম। কি সুন্দর সুন্দর লাগছে না এগুলো, বেশ কিউট কিউট লাগছে। তো এগুলো আর কি দেখছিলাম। তো দেখা দেখা কমপ্লিট। তো মামাম বললো সামনের দিকে চ। ও কি বলে তো মেলায় আসবে বা কোথাও ঘুরতে যাবে মানে পেন, বলি না আগের ভিডিওতে বলেছি যে ও পেনের কালেকশান জমাতে প্রচণ্ড ভালোবাসে, আর আমার খুব ভালো লাগে এইগুলো যে পেন পেনের ব্যাপার আর কি।
তো তারপরে এইগুলো দেখছিলাম, আমরা কিছু কানের দেখছিলাম।
তো তারপরে আমার মা ভাইজির এই বলটা খুব পছন্দ হয়েছে, সেটা আমিও দেখলাম মেরে, তো এটা আমি কিনেছি আর কি, এটা কিনেও এনেছি ঘরে। তো তারপরে এই ডায়েরিটা জিজ্ঞেস করছিলাম, এই পাশে যে চকলেট ডায়েরিটা ছিল ওটাও খুব সুন্দর লাগছিলো। তারপরে দিন এই চেনটা খুব সুন্দর লাগছিলো, এটা জিজ্ঞেস করলাম, বাট এটা মানে যেটার দাম সেটা বলছে না, তার বেশি দাম বলছে, মানে দুশো টাকা, আড়াইশো টাকা এরকম। ওই সব চেনের এরকম দাম, এগুলো কোনো সিওরির চেন না বা সোনার চেন না, সোনার চেনের তুলনা করা যায় না, বাদ দাও। তো তারপরে এই একটা দোকানে ঢুকলাম, এই দোকানের ভাই কালেকশান সেরা। কেউ যদি আমার ভিডিওটা ওখান থেকে দেখে থাকো, সত্যিই ওনাদের নাম করা যায়, বহুত সেরা সেরা কালেকশান ওনাদের। হ্যাঁ, আমাদের আমরা একটা নথ নিয়েছি, মানে নাকের নিয়েছি, আর কানের একটা স্টাইলিশ একটা জিনিস নিয়েছি ছোট।
তারপরে দেন আমার বৌমনি বলছিল কি একটা কাঁটা আনতে, ওই কাঁটাও দেখছিলাম, নিয়ে এসেছিলাম যে একটা কাঁটা। তারপরে এখানে আমার ভাইজি হচ্ছে ওই কি নাকের পরছিল, যেটা কিনেছে ওটাই পরে সারাটা মেলা ঘুরেছে। মানে আমরা একটা কি বলতো, যেটা কিনবো সেটাই এখনই পরা চাই, আমাদের একটা এরকম মতিগতি। তাই জন্য আমরা যাই কিনি মানে দিনের দিন কিনি বা তার আগের দিন কিনি, এমনি একটা ব্যাপার, বুঝলে। তাই এখানে আর কি এগুলো দেখা দেখি চলছিলো, ওখানেই আয়না দিয়েছে, তো বললো ভালো লাগছে, আমি বললাম একটু নিচু কর, নিচু করলে দিব্যি ভালো লাগবে তোকে। তারপরে দিন ওখান থেকে বেরিয়ে এখানে আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম যে আশা করছি সবাই আমাদের এখানে যারা যারা থাকো আর কি লেক টাউন এলাকায়, বা যারা জানো যে হ্যাঁ ভাই এখানে মানে মেলা হয়, তারা আশা করছি সবাই এসছো।
তারপর দেন।
আর আমিও অনেকবারই গেছি, একবার দুবার না তিন চারবার হয়ে গেছে, যেহেতু আমার পড়া ওখানে, মানে অনেকটা এগিয়ে গিয়ে আমার পড়া, তো পড়তে থেকে ফিরে একটু মেলা ঘুরে তারপরে চলে আসি। অনেক কিছু টুকটাকই কিনি, বাট বহুত দাম। যেখানে একটা কমন জিনিস হয়তো তিরিশ টাকা, ওখানে সেটা আশি একশো কুড়ি টাকা এরকম। কেন ভাই কেন? একটা অরিজিনাল দাম লাগা, হ্যাঁ ভাই এটা কিনলে এটা হয়, এটা কিনলে এটা হয়, এত দাম বেশি কেন? তাই মানে কিছু কিছু দাম। তারপরে এই একটা বল কেনাতে একটা চপ হয়েছিলো, সেটা না নাই বললাম থাক, এটা পার্সোনালি থাক। আর তারপরে এখানে ডগটা দেখছিলাম, কি কিউট না ডগটা, ভীষণ সুন্দর লাগছিলো। তাই আমি বল মানে আর কি দেখছিলাম। তো বাবিকে এসে বাড়িতে বললাম যে একটা ডগ কিনে দেবে, বললো ঠিক আছে আগে ঘর তো হোক, তারপরে দেখা যাচ্ছে সব কিছু। তো তারপরে এখানে গ্যাস বেলুন নিলাম, আমি আর আমার মাম্মাম নিয়েছি। মাম্মাম নেয়নি, মাম্মাম বললো না থাক আমি নেবো না, তাই ও দিদিকে দিয়ে দিয়েছিলো। তো দিদি আর আমি নিয়েছিলাম। আমার একটা জিনিস ম্যান্ডেটরি যে মেলায় আসলে ময়ূর পাখ আর গ্যাস বেলুন আমার লাগেই, সত্যি কথা বলতে। তো এখান থেকে দুজন মিলে টুং টুং করে বাড়ির দিকে আসছিলাম। তো বাড়িটা অনেকটা রাত হয়ে গেছিলো, আস্তে আস্তে কোনো বাস পাচ্ছিলাম না।
দেখো অনেকটা রাত হয়ে গেছিলো বলে দেন আমরা
আমার এতটা শরীর খারাপ, কেউ আমাকে দেখে বলবে যে আমার এতটা, আসলে আমার একটা জিনিস কী বলো তো, মানে ঘুরতে যাওয়াটা আমার একটা মানে ফটো তুলবো, ঘুরতে যাবো, এই করবো ওই করবো, একটা আমার মানে সব থেকে আমার জিনিসটা একটু আলাদাই লাগে। যতই আমার শরীর খারাপ থাকুক, যতই কী থাকুক, আমি ভাই একটু আলাদাই সবার থেকে। তো তারপরে দেখো আমাদের গাড়ির রাস্তা পর্যন্ত হেঁটে হেঁটে আসলাম, তারপরে একটা অটো ধরে দেন পাতিপুকুর নেমে যাবো আর কি। তাই আর সবাই বাড়ির লোক চিন্তা করছে যেহেতু আমরা তিনটে মেয়ে একা বেরিয়েছি, আমাদের সাথে কেউ বেরোয়নি, তাই জন্য যেহেতু অনেকটা পরিমাণে রাত হয়েছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো আমাদের বাড়ি যেতে যেতে। তারপরে দেন দেখো বাড়িতে যাচ্ছিলাম, এখানে একটু ফটো তুলছিলাম ক্যাত মেরে মেরে। তাই ভাই যে আগে আগে যাচ্ছিলো আর মাম্মাম তো তার আগে আগে যাচ্ছে।
তারপর বাড়ি গিয়ে দেন আইসক্রিম খেতে খেতে আজকে ভিডিওটা এই পর্যন্ত।
যেহেতু আজকের দিনটা শেষ করলাম।
ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।